আসসালামু আলাইকুম। যারা সিল্ক শাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে চলে আসছে সিল্কের মধ্যে শাড়ি। দেখেন কত চমৎকার ডিজাইন, একেবারে সম্পূর্ণ পরিপূর্ণ বারো হাতের উপর হবে শাড়ি, ঠিক আছে? মেপে তারপর নেবেন আপনারা। বহরটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা বহর, ভালো একটা বহর। এটা কিন্তু আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মাধ্যম হতে পারে আপনার শাড়ি যারা বিক্রি করেন তাদের। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। আমার ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি দোকানে এসে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে একটা কালার। আলহামদুলিল্লাহ দেখেন কত বড় একটা শাড়ি, এবং মানে কালারগুলো দেখেন তুলি করা আছে, মোমবাটি করা আছে, ডিজাইন করা আছে। দেখেন তুলি করা আছে এবং ডিজাইন করা আছে পুরোটার মধ্যে। ভালো ভালো মানের শাড়ি আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন। আজকে দেখাবো বাহারি রঙের ডিজাইন, ঠিক আছে? বাহারি রঙের ডিজাইন কিন্তু আজকে আপনারা আমাদের কাছ থেকে দেখতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে আরো একটা শাড়ি দেখাচ্ছি। মানে আলহামদুলিল্লাহ সব থেকে ভালো শাড়ি কিন্তু আমরাই আপনাদেরকে দিচ্ছি সবার আগে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা শাড়ি, খুবই চমৎকার, ভালো মানের প্রিন্ট, ভালো মানের ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা মানে টাইডাইয়ের মধ্যে, এটা হচ্ছে টাইডাই শাড়ির মধ্যে। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। আমাদের এখানে অনেক রকম ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো আপনারা স্ক্রিনশট রাখবেন। সর্বনিম্ন দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে আরো একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে এক কালারের মধ্যে, যারা এক কালার শাড়ি পরতে পছন্দ করে মানে এটা হচ্ছে তাদের জন্য। দেখেন এটা হচ্ছে কত চমৎকার, মানে প্রতিটা শাড়ি কিন্তু মানসম্মত এবং ভালো মানের। যেই মানে সিল্কটা আছে অরিজিনাল সিল্ক, একেবারে অরিজিনাল সিল্ক শাড়ি, বাটিকের মধ্যে সিল্কটা হয়, তো একেবারে অরিজিনালটা দিচ্ছি কিন্তু আমরা, ঠিক আছে? আর দেখে দেখে তারপর নিতে পারেন। দোকানে আসবেন, হাতে ধরবেন, ঠিক আছে? কেমন একটা অনুভূতি হয় তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা অরিজিনাল না বা নকল। এই শাড়ি কিন্তু অনেকে আপনার দামে বেনামে বেদামে বিক্রি করতেছে। শুধুমাত্র সিল্ক কাপড় হলে সে চলে না, কাপড় হতে হয় ভালো মানের কাপড়। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, টাইডাইয়ের মধ্যে চন্ডি করা আছে, ভালো মানের ডিজাইন। কালার কিন্তু র্যাম্বো একটা কালার দেওয়া আছে, এটার মধ্যে র্যাম্বো কালার দেওয়া আছে। তো এটা আমি এরপরে আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। অবশ্যই স্ক্রিনশট রাখবেন দাম জানার জন্য, দামটা বলতেছি না, দামটা জানার জন্য স্ক্রিনশট রাখবেন। যেহেতু পাইকারি বিক্রি করতেছি এজন্য কিন্তু আমি দামটা বলতেছি না, আপনারা কষ্ট করে স্ক্রিনশট নেবেন। ধরো কষ্ট করে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এসে ধরো, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে এক কালারের মধ্যে চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। অবশ্যই এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এখান থেকে স্ক্রিনশট নেবেন, এগুলো মানে কেনার জন্য স্ক্রিনশট নেবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন দশ পিস ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাচ্ছি আমরা সমস্ত বাংলাদেশে। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার সমস্ত বাংলাদেশে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা শাড়ি, এটাও কিন্তু মানে টাইডাইয়ের মধ্যে চুন্ডি করা আছে, এটাও টাইডাইয়ের মধ্যে চুন্ডি করা আছে, বিভিন্ন রকম কালার কিন্তু আমাদের এটা আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা শাড়ি। তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, এটা হবে টাইডাইয়ের মধ্যে। ভাই কত রকম যে শাড়ি দেখাবো আজকে, শুধুমাত্র আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন। এরপরে কিন্তু আপনাদেরকে এই মানে সিল্কের মধ্যে থ্রি পিস দেখাবো আজকে ভিডিওর মধ্যে, কিন্তু সিল্কের মধ্যে থ্রি পিস আপনারা দেখতে পারবেন। যাও এই ভিডিওর মধ্যে আপনারা থ্রি পিস দেখতে পারবেন সিল্কের। দেখেন এটা হচ্ছে আরো একটা শাড়ি, খুবই চমৎকার। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিল্কের মধ্যে শাড়ি, খুবই ভালো, মানে ভালো শাড়ি এগুলো। অবশ্যই দামটা জানার জন্য হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আপনার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। অবশ্যই আপনার এখান থেকে নাম্বারটা নিয়ে আপনার স্ক্রিনশট দিবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন শুধুমাত্র শাড়ি না, থ্রি পিসের প্রায় হান্ড্রেড প্লাস কালেকশন নিয়ে আমরা বিজনেস করতেছি। আপনারা আসবেন আমাদের কাছে, আপনারা আসবেন আমাদের কাছে, এসে তারপর আপনারা নিতে পারেন, তাই তো? এসে তারপর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই চমৎকার চমৎকার থ্রি পিস এবং শাড়িগুলো ইনশাআল্লাহ। তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। অনেক রকম কালার আছে, অনেক রকম ডিজাইন আছে। আপনার ইচ্ছে মতো কালার এবং ডিজাইন স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন দশ পিস আমরা দিচ্ছি আপনাদেরকে। আপনার এটা পাঁচ পিস দরকার, দশ পিস দরকার নিতে পারবেন, বা আপনার দশটা ডিজাইনের দশ পিস দরকার নিতে পারবেন। এই টাইটের শাড়িটার মধ্যে একটা ভিন্ন রকম আঁচলের মধ্যে একটা কালার করা আছে এবং জমিনের মধ্যে কিন্তু দুইটা কালার করা আছে। চমৎকার কুচির মধ্যে পড়বে ওই সিস্টেম করে করে কিন্তু এই শাড়িটা তৈরি করা হয়েছে। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কাপড়গুলো আমরা মানে বাটিকগুলো আমরা তৈরি করতেছি। আপনারা ভিজিট করতে পারেন চাইলে ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা মানে কালার, আর এর আগে যেটা দেখাইছি এটা কিন্তু ভিন্ন রকম একটা কালার। দেখেন খুবই সুন্দর চমৎকার কাপড়ের মধ্যে এগুলো পাচ্ছেন আমাদের কাছে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। অনেক রকম ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে দেখে দেখে তারপর নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অনেকে বলতেছেন ভাই সিল্কের শাড়িগুলো আপনারা অ্যাড দেন না কেন? আসলে এই সিল্কের শাড়িগুলো এমনিতে চলমান, ঠিক আছে, এমনিতে খুব ভালো চলে, এই জন্য আমরা আর অ্যাড দিই না। কারণ একটা অ্যাড দিলে কিন্তু অনেক রকম অনেকগুলো কোয়ালিটি মানে কোয়ান্টিটির প্রয়োজন হয়। একটা অ্যাড দিলে অনেকগুলো কাপড় প্রয়োজন হয়, অনেকগুলো মানে শাড়ির প্রয়োজন হয়। তো আমাদের এই যে শাড়িগুলো আছে এগুলো অত বেশি উৎপাদন হয় না, ঠিক আছে। আমাদের যেমন থ্রি পিস এক হাজার, দশ হাজার, পাঁচ হাজার পিস আপনি নিয়ে নিতে পারবেন একটা ডিজাইনের মধ্যে। এই শাড়ি কিন্তু অত নিতে পারবেন না, এই জন্য আমরা এটা অ্যাডটা দিই নাই। এখন আমাদের কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ আসছে, আপনি কিন্তু আমাদের এখান থেকে এই মানে শাড়িগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এইটা হচ্ছে শাড়ি, দেখেন কালার কি আলহামদুলিল্লাহ, মানে ফুটন্ত কালার হচ্ছে এইগুলো শাড়ির মধ্যে। আঁচলটা দেখেন, আসলে হচ্ছে আপনার টাইটের মধ্যে করা আছে এবং পুরো এটার মধ্যে কিন্তু জমিটার মধ্যে চমৎকার র্যাম্পো কালার করা আছে, খুবই সুন্দর, মানে স্টেপ বাই স্টেপ কালার করা আছে। এগুলো কিন্তু মানে যারাই পরবে তাদের কিন্তু ভালো লাগবে দেখতে। যা আসলে সিল্কের শাড়িগুলো বর্তমানে খুব ভালো চলতেছে, মার্কেটে খুব ভালো চলতেছে, এই জন্য এখন সিল্কের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার, খুবই ভালো রকম একটা ডিজাইন। দেখেন আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু সব জায়গায় চলবে এবং সব বয়সের আপুরে কিন্তু এগুলো পড়বে, ফ্যাশনেবল ডিজাইন, সব বয়সের আপুরে কিন্তু এগুলো পড়বে। বিশেষ করে যে কোনো উৎসব পার্বণের মধ্যে কিন্তু সিল্কের শাড়ি কোনো ঝুড়ি নেই, ঠিক আছে। তো অবশ্যই আপনারা আমাদের কাছে এগুলো পাচ্ছেন আমাদের শোরুম থেকে।
যারা যারা শোরুমে আসতে চান, ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ভাই দেখেন শাড়িটা, মানে এগুলো সবাই পছন্দ করবে, এই শাড়িগুলো সবাই পছন্দ করবে। আসল কিন্তু ওইদিকে চলে গেছে, আসলটা দেখেন, দেখে নেন আপনারা। অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো দেখে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমরা সবগুলো দেখিয়ে দিব, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পরে বলবেন যে ভাই ভিডিও কল দেন, পরে ভিডিও কল দিব, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে দেখে তারপর আপনারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার। মানে যারা একটু কালারফুল পরে, যারা একটু কালারফুল পরে তারা কিন্তু এগুলো মানে পছন্দ করবে। দেখেন কালারফুল একটা শাড়ি, খুবই চমৎকার, ডিপ কালারের মধ্যে। অনেক আপুরা কিন্তু ডিপ কালার শাড়ি খোঁজে, ভাই ডিপ কালার শাড়ি আছে কিনা, তাদের কিন্তু এই এই ডিজাইনগুলো দিতে পারেন। এই কালারগুলো সব জায়গায় পাবেন না আর সব জায়গায় হয় না। এতক্ষণ দেখবেন শাড়ি, এখন দেখবেন থ্রি পিসগুলো। থ্রি পিসের একটা ডিজাইনে পাঁচটা কালার হয়, পাঁচটাই নিতে হবে। দেখেন এক দুই তিন চার পাঁচ, একটা ডিজাইনে পাঁচটা কালার আছে, পাঁচটাই নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছে আপনারা দশ পিস কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওনাটা হলো, এটা হচ্ছে জামাটা দেখেন, এর সিল্কের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সিল্ক, এটা হান্ড্রেড পার্সেন্ট সিল্ক জামাটা দেখেন, মানে এইটাই কিন্তু আসলে ভাইরাল ডিজাইন, ঠিক আছে? এইটাই এইটাকে কিন্তু কালামকারির মধ্যে অনেকে করে, অনেকে বোম্বে কালামকারির মধ্যে করে, বা অনেক অনেক ঈদের মধ্যে করে আর কি। এটা হচ্ছে সবার আগে বের হয়েছে এই ডিজাইনটা। অবশ্যই এগুলো খুব ভালো বিক্রি বিক্রি হচ্ছে, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। সালোয়ারটা প্রিন্ট করা, হাতের কাপড়টা থাকবে এক্সট্রা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন, দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখেন পাঁচটা কালার আছে, প্রতিটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার আছে, এই পাঁচটাই নিতে হবে। সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা ডিজাইন আসছে, দুইটা ডিজাইন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা সুন্দর ডিজাইন, চমৎকার কালার। দেখেন এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, সবাই এগুলো পছন্দ করবে, সবাই এগুলো পছন্দ করে। এবং সালোয়ারের মধ্যে প্রিন্ট করা আছে, যেমন জামা ওড়নাটা তেমন চমৎকার, সালোয়ারটা খুবই চমৎকার, ভালো মানের কাপড় কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সালোয়ার দেখেন অনেক সুন্দর একটা সালোয়ার দেওয়া হয়েছে, ভালো ভালো মানের কাপড় একটা সালোয়ার দেওয়া হয়েছে, হাতের কাপড় কিন্তু একশো আছে। অবশ্যই সবার আগে নতুন কালেকশন আমরা দিই আপনাদেরকে। আমাদের দোকানে আসবেন, দোকান ভিজিট করবেন, তারপর নিয়ে যাবেন, কিংবা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, সমস্ত মানুষ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।